একটা গাছে অনেকগুলো আলু হয়েছে অবশ্য। গুড মর্নিং, সকালে কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি আলু বাড়িতে আলু দেখতে। তো আলু লাগা অনেক দিন হয়ে গেছে, তো দেখা হয়নি যে আলুগুলো কত বড় হয়েছে। তো সেগুলোই আজকে আমি দেখবো যে আমাদের আলুগুলো কত বড় বড় হয়েছে। এই যে আলু, এই আলু এখন আমি তুলে দেবো কত বড় বড় আলু হয়েছে।
আলু তো এখনো বড় হয়নি, ছোটই আছে।
সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু দেখার জন্য আসছি।
গাছে দেখি, গাছে গাছে গাছেগুলো দেখা।
এই যে দেখো গাছে অনেক আলু ধরছে কিন্তু, তবে আরো কয়েকদিন যাবে, এগুলো ছোট ছোটই আছে এখনো, আরো কিছুদিন গেলে আলুগুলো বড় হবে।
আলু কিন্তু অনেকগুলো ধরছে একটা গাছে, কিন্তু এখনো বড় হয়নি আলু।
অনেক অনেক
ঝোঁকা মারো একটু, একটু ঝাঁকি দাও। হ্যাঁ দেখো গাছে প্রচুর আলু, অনেক অনেক।
তো দেখো এই যে একটা গাছে এতগুলো আলু হয়েছে। তো আমি হচ্ছে আলু যা ধরেছে সে বেশ ধরেছে, একটা গাছে অনেকগুলো আলু হয়েছে অবশ্য। এবার হাতেই তো ধরবে না এতগুলো আলু।
হাফ কেজি হবে একটা গাছে। এই আলুগুলো যদি বড় হয়, এখন হবে না, বড় হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় যখন হবে।
তো জানি না আরও কতদিন সময় লাগবে। আমার মনে হচ্ছে যে এখনও 10 থেকে 15 দিন সময় লাগবে আলুগুলো বড় হতে, তাই না?
হ্যাঁ লাগবে। হুম হুম। তো দেখে নাও এই যে,
ততদিন অপেক্ষা করতে হবে। তো ওকে, চলো।
চলো।